আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আপনাদের সঙ্গে আবার আমার পিৎজা রেসিপি নিয়ে হাজির হলাম। অনেক দিন হলো আসলে পিৎজা বানানো হয় না, আহমেদ একদম অস্থির করে দিছে বাসায়। আমি অনেক দিন থেকে পিৎজা বানাই না, তো আজকে পিৎজা খাইতেই চাই। তো কি আর করার, মানে ঘরে অনেক জিনিস আসলে ছিল না, যা ছিল তা দিয়েই ওদেরকে আজকে পিৎজাটা বানাই দিছি। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি ইনশাল্লাহ। বাচ্চারা আজকে পিৎজা খাবে, তার জন্য আমি এখানে এই চিকেনটা কালকে মেরিনেট করে রাখছিলাম। আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, জিরা ধনিয়া বাটা, একটুখানি সয়া সস, টমেটো কেচাপ, লবণ আর পরিমাণ মতো আদা রসুন বাটা, এই কয়েকটা জিনিস দিয়ে মেরিনেট করে রাখছিলাম। আজকে চিকেনের যে বুকের মাংসগুলো, এগুলো দিয়ে আর কি পিৎজা বানাই দিব। তো বুকের মাংসগুলো আমি পানিতে আর কি সেদ্ধ করে নিব। চারটা বুকের মাংস নিয়ে নিলাম। তো চিকেনের ভেতরে আমি দিয়ে দিলাম একটুখানি বারবিকিউ সস, আর দিয়ে দিব এক গ্লাস পানি, আর দিয়ে দিব সামান্য পরিমাণ একটুখানি তেল। চিকেনটা এখানে আমার সেদ্ধ হচ্ছে। গুলা সেদ্ধ করার পরে আর কি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো থেকে সব মাংসগুলো ছাড়াই নিব হাত দিয়ে। যে পিৎজাটা বানাবো তার জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ, ইস্ট, একটা ডিম, পরিমাণ মতো একটুখানি সয়াবিন তেল আর চিনি। তো এখানে আপনাদের হাতের কাছে গুঁড়া দুধ থাকলে গুঁড়া দুধটাও দিয়ে দিবেন। আমার আজকে শেষ হয়ে গেছে, তো এই জন্য আমি আর আজকে দেইনি। তো ময়দা দিছি আর কি, যে যতটুকু বানাবেন। আমি আসলে কোনো পরিমাপ হিসাবে দিইনি, আমার হাতের আন্দাজে দিছি। শুধু কী কী উপকরণগুলো দিয়ে করছি তো সেটা আর কি দেখালাম। তো সবগুলো উপকরণগুলো ভালোভাবে একদম মিক্সড করে নিব। উপকরণ ভালোভাবে মিক্সড করে নিছি। এবার পানি দিয়ে দিলাম। আর কি ডোটা তৈরি করতে যতটুকু পানি লাগে আপনারা আন্দাজ মতো দিয়ে একটা ডো তৈরি করবেন। ডোটা তৈরি করা আমার শেষ। তো ডোর উপরে আমি একটুখানি তেল মাখাই ভালোভাবে এটা ঢেকে রেখে দিব। তো এটা কিন্তু খুব বেশি একদম নরমও না আবার শক্ত না, এরকম একটা ডো. মানে এত তাড়াতাড়ি করতে দিতে বাইরে যাবো, নিচে দাঁড়ায় আছে, কাজ আছে আজকে একটা আসলে। তো বাচ্চারাও আজকে খাইতে চাইছে, মানে অনেক তাড়াতাড়ি করতেছি যে এটা করে রেখে 2-3 ঘন্টা না রেখে দিলে ফুলবে না। তো এরকম করে একটা ডো তৈরি করে নেবেন ইনশাল্লাহ। আজকে পিৎজাটা বানাতে এখানে আমি দুইটা ক্যাপসিকাম কেটে নিছি। এখানে যে চিকেনটা সেদ্ধ করে আর কি হাড় থেকে মাংসগুলো খুলে নিছি। আর এখানে একটা পেঁয়াজ কেটে রাখছি। আর এটা পিৎজা সস। পিৎজা সসটা আমি আসলে সবসময় মানে বানানোর পর যেটুকু বেঁচে যায় ডিপ ফ্রিজে রাখি। তো এটা পানিতে ভিজায় রাখছিলাম, তো লেবেলটা খুলে গেছে। আর এটা একটা কি হালাপিনোর মতো আর কি, এটা অপশনাল, দিলেও পারবেন না দিলেও পারবেন। আর দুই প্যাকেট, দুইটা যেহেতু পিৎজা বানাবো তো দুই প্যাকেট চিজ নিছি এখানে। আমি এই দুইটা ডিশে আর কি পিৎজা দুইটা বসাই দিব। মানে আমার ঘরে পিৎজা বানালে একটা না দুইটা বানাইতে হয়। একজন মানে ফাতেমা পছন্দ করে শুধু চিজ দিয়ে, আর আহমেদ পছন্দ করে চিকেন দিয়ে। তো আমার এটা প্রায় 1.5 ঘন্টার মতো আর কি হয়েছে আমি মাখানোর পরে, কিন্তু এখনই বানাতে হচ্ছে কারণ বাচ্চারা এখনই খাবে। তবে আপনারা কিন্তু আর কি 2 থেকে 3 ঘন্টা এটা করে রাখলে ময়দাটা আরও ফুলতো বেশি। তো আমাকে 1.5 ঘন্টা পরেই বানাতে হচ্ছে, দেখি কেমন হয়।
প্রথমে ওই চার কোনা বাটিতে বসাই নিয়েছিলাম, তো আমার কাছে মনে হলো ময়দাটা বেশি হয়ে যাচ্ছে, তাই এরকম দুইটা পাতিলের মধ্যে বসাই দিয়েছি, দেখি কেমন হয়। কারণ পিৎজার আর কি নিচের এটা একটু পাতলা না হলে আসলে ভালো লাগে না, তো এই জন্যই পাতিলেই বসাই দিলাম। এটাতে আমি পিৎজা সস দিয়ে দিছি, দিয়ে এখন চারপাশে এটা লাগাই নেব। আমরা তো আসলে রেস্টুরেন্টের মতো এত সুন্দর করে বানাইতে পারবো না, কিংবা ওইরকম এত মজাও হবে না। তারপরে বাচ্চারা এত আসলে আবদার করে মায়ের হাতের খাবে, তো কি বলবো আর কি, চেষ্টা করা যে যেমনই হোক বাচ্চারা যেন খুশি থাকে, ওদেরকে আমি আমার মতো করে বানাই দিই আর কি। পিৎজা সসটা এরকম করে লাগাই নিছি আগে। তো যে চিকেনগুলো রাখছিলাম আগে, চিকেনটা দিয়ে দিব। সবগুলা চিকেনই এখানে একটাতে দিয়ে দিছি, এটা শুধু চিজ পিৎজা বানাবো আর কি। আর এই চিকেনগুলোর উপর দিয়ে এখন যে ক্যাপসিকামগুলো রাখছিলাম এগুলো দিয়ে দিব। ক্যাপসিকাম যদি হাতের কাছে না থাকে শুধু চিকেন দিয়ে বানালেও পারবেন। আর শুধু যে এরকম চিকেন সেদ্ধ করে নিয়ে বানাতে হবে তা না, যদি তরকারি চিকেন থাকে আমি অনেক সময় সেটা দিয়েও বাচ্চাদেরকে বানাই দিই। মোট কথা আমার কাছে যে কোনো জিনিস নাই আমি বানাবো না সেটা করি না, যখন আমার হাতের কাছে যে মশলাই বা যেটাই থাকুক আমি ওটা দিয়েই চেষ্টা করি বাচ্চাদেরকে ওটার ভিতরে কিছু বানাই দিতে। তো এই ক্যাপসিকামগুলোর উপর দিয়ে এখন আমি যে পেঁয়াজগুলা কেটে রাখছিলাম পেঁয়াজগুলা দিয়ে দিব। তো পেঁয়াজগুলাও দিয়ে দিলাম এরকম করে। কয়টা এখানে পেপারিং নিছি, এটা কি কি বলে, হালাপিনো মনে হয় বলে, জানি না এটার নাম। তো এটাও দিয়ে দিলাম কয়েকটা, এটা বেশি দিব না, কয়েকটা দিয়ে দিব। তো সব কিছু দেওয়া শেষ। এখন আমি পুরো এক প্যাকেট চিজ আর কি এটার উপর দিয়ে দিয়ে দিব। তো চিজ দেওয়া শেষ। চিজটা আমার কাছে মনে হয় পিৎজাতে একটু চিজ দিলে আমার কাছে বেশি ভালো লাগে, চিজ চিজ হলে। আর এটা হচ্ছে থাইমি লিপস, তো এই লিপসটা এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে না পারেন। তো এটা একটুখানি উপর দিয়ে উপর দিয়ে দিয়ে দিলাম। দিব পার্সিলির শুকনা পাতাটা। আসলে এই লিপসগুলো দিলে আমার কাছে মনে হয় স্মেলটা একটু ভালো আসে, খাইতেও ভালো লাগে, তো আমি একটুখানি করে দিয়ে দিই। এটা অপশনাল, না চাইলে না দিতে পারেন। এবার দিয়ে দিলাম সামান্য একটুখানি চিলি ফ্লেক্স উপর দিয়ে, খুব বেশি না, বাচ্চারা খাবে, খুবই হালকা সামান্য আর কি। সর্বশেষ এবার আমি দিয়ে দিব সামান্য একটু ঘি উপর দিয়ে। ঘিটা দিলে এটার স্মেলটা এত ভালো আসে, মানে খাইতেও অনেক ভালো লাগে। তো খুব বেশি না, সামান্য একটুখানি। এটা বানাবো শুধু চিজ পিৎজা, শুধু চিজ দিব আর কি এটাতে, অন্য আর কিছু দিব না, কারণ এটা ফাতেমা পছন্দ। ফাতেমা অন্য কিচ্ছু দিলে সে খাবে না, ও একটু চিজ পিৎজাটাই পছন্দ করে।
হয়ে গেল আমার পিৎজা রেডি। আমি ওভেনটা আগেই আসলে পিৎজাটা রেডি করার আগেই 350 ডিগ্রিতে আর কি গরম হওয়ার জন্য দিয়ে রাখছিলাম। এখন এটা ওভেনে ঢুকে দিব। পিৎজাটা বের করে ফেলছি, প্রায় 35 মিনিটের মতো রাখছিলাম 350 ডিগ্রিতে দিয়ে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করতে পারেন। মানে আমি আমার মতো করে বানাই দিছি, যেমন করে আমি সব সময় বানাই। তো চাইলে আপনারা এরকম করে বাচ্চাদেরকে বানাই দিতে পারেন। বাচ্চা বড়রা সবাই অবশ্য পছন্দ করে, আমার ঘরে তো সবাই খুব এনজয় করে পিৎজাটা। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আমি তো ভাবছিলাম পাতিলে মনে হয় কেমন হয়, তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ।
ফাতেমা কেমন হয়েছে মা? কেমন হয়েছে?
So good.